ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো আইপিএস লাগাইছেন একটা না?
জি
আসেন আমাদের আইপিএসটা একটু দেখি।
দেখেন দেখেন, আসেন আসেন।
আইপিএস মার্ট থেকে নিছেন ভাই?
জি, এটা আইপিএস মার্টের গ্রোয়ার্ডের 6 কিলো ওয়াটের ব্যাটারি আর গ্রোয়ার্ডের 6000 সার্কেলের লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা,
এটা নিচ্ছি আমি আইপিএস মার্ট থেকে। তাই আমি ইনশাল্লাহ আপনারা যে সেট আপটা করছেন, অনেক সুন্দর একটা সেট আপ করছেন, আমি ইনশাল্লাহ অনেক খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি হয়েছি।
হ্যাঁ, অনেক সন্তুষ্ট আছেন আপনি।
সেট আপটা অনেক সুন্দর হয়েছে আর কি।
এটা কোন জায়গায় ভাই?
এটা হচ্ছে বরিশাল বিভাগ, ঝালকাঠি ডিস্ট্রিক্ট, নলছিটি থানা, নলবুনিয়া গ্রাম।
আচ্ছা, আপনি চাকরি করেন ভাই?
জি জি, আমি প্রবাসী একজন।
আচ্ছা, প্রবাসী আপনি? হ্যাঁ।
জি, আমি দুবাই প্রবাসী।